Hello guys, welcome back to my YouTube channel. তো গাইস, আজকে আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। চলো ভিডিওটা কি তোমাদেরকে বলছি। গাইস, আজকে আমরা দুই ভাই মিলে আমাদের নানু বাসায় যাব। এই যে দেখতে পাচ্ছেন সাইকেল, এটা নিয়ে। তো চলো তোমরা। গাইস, আমরা নানু বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত কি হয়। গাইস, এখানকার পরিবেশটা অনেক নিরিবিলি। এখানে দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেত, অনেক সুন্দর দেখা যাচ্ছে ফুলগুলা। রাস্তাটা অনেক নীরব। আমরা যাচ্ছি সাইকেল চালিয়ে এখান দিয়ে, কোনো লোক দেখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন। গাইস দেখো, একটা কুকুরের সাথে দেখা হয়ে গেল। গাইস, আস্তে আস্তে আমরা অনেক কাছেই চলে আসছি আমাদের নানু বাড়ির কাছে। ওই সামনে আমাদের নানু বাড়ি, আমরা অনেক কাছেই চলে আসছি। গাইস দেখো, গাইস ফাইনালি আমরা দুই ভাই মিলে আমাদের নানু বাড়িতে চলে আসলাম। গাইস, তো আমরা দুই ভাই মিলে অবশেষে নানু বাড়িতে চলে আসলাম। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। বাই।